এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলার বিশেষ করে বাটেরা যে ইউনিয়ন রয়েছে এখানে, এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে ট্রেনের সাথে একটা সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। যদি আপনাদেরকে একটু দেখাই, বিশেষ করে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটিতে আসলে কোনো ট্রেনের সেফটি যে গেট থাকে সেই সেফটি গেট নেই। এখানে সেফটি গেট না থাকার কারণে কিন্তু এখানে আপনার প্রায়ই এরকম দুর্ঘটনা ঘটে থাকে। প্রায় সময় দেখা যায় যে বিশেষ করে এই বাটেরা অঞ্চলে কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা জানেন এর আগেও কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছিলেন। বিশেষ করে মুরা নামক যে জায়গাটি আছে বাটেরায়, সেখানেও কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছিলেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে এখানে দেখতে পাচ্ছি আমরা বাটেরা পুরান বাজার এই জায়গাটি অবস্থান করছি এবং এখানেও কিন্তু সেফটি গেট না থাকার কারণে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এরকম ছোটোখাটো এবং বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এবং আমরা এখানে যারা রয়েছেন তাদের আমরা একটু কথা শুনবো এবং বিশেষ করে আমরা জানতে পেরেছি যে সিএনজি যেটি ইতিমধ্যে দেখতে দেখতে পাচ্ছেন দুমড়ে মুচড়ে গিয়েছে, সেটিতেও আসলে শুধু ড্রাইভার ছিলেন এবং তিনি সেখান থেকে সরে যান সিএনজি নিয়ন্ত্রণ না নিয়ে নিতে পারলে। এবং ইতিমধ্যে আমরা একটু কথা বলবো, বিশেষ করে এখন যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এবং যারা এখানে আছেন আমরা একটু যদি কথা বলতে চাচ্ছি, একটু যদি এখানে আসতেন। বিশেষ করে এই যে দুর্ঘটনা প্রতিনিয়ত, এর আগেও আমরা দেখেছি বিশেষ করে মুরা নামক যে জায়গাটিতে সেখানেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। আসলে এটি মূলত সমাধানের পথটা কি?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে প্রায় তিনটা তিনটা গ্রাম তিনটা গ্রামের সমন্বয়ে এই রাস্তাটি এবং এটি কুলাউড়া থানার বাঠেরা অঞ্চল, আপনারা জানা আছে অবশ্যই। আসলে এখানে এছাড়াও অনেক মানুষ কিন্তু এখানে যাতায়াত করে, অনেক পুরাতন একটি রাস্তা, কিন্তু এই রাস্তা রেল গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে রেল গেছে, প্রতিনিয়ত ছোটোখাটো অ্যাক্সিডেন্ট আসলে চলছেই। এখন আমার আমার এবং আমার এলাকাবাসীর দাবি হচ্ছে এটা এটা যে এখানে একটা যদি রেল গেট দেওয়া যায় কিংবা রেল লেভেল যে এটাই বলে যদি দেওয়া যায়, আসলে এখানে অনেক অ্যাক্সিডেন্ট থেকে ইয়ে করা যাবে। আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তো আমরা ভাগ্যক্রমে এখানে কোনো যাত্রী নাই, যদি যাত্রী থাকতো তাহলে আপনারা বলুন কি হতো, হয়তো আমার বোন কিংবা অন্যদিন আপনাদের বোনের সুবিধা।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই আপনার কাছে, যেহেতু এখানে একটা গার্লস স্কুল রয়েছে, এখানে আসলে বিশেষ করে গেটটা দেওয়া কি জরুরি?
জি বলুন। জি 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 হান্ড্রেড পার্সেন্ট জরুরি, হান্ড্রেড পার্সেন্ট জরুরি। এছাড়াও আরও আরও ভাই এরপরে পাশে হচ্ছে বাজার এবং এখানে ডিগ্রি ডিগ্রি কলেজ এবং প্রাইমারি স্কুল এবং হাই ইয়ে কি ইউনিয়ন ডাকঘর সহিত সব কিছু কিন্তু এই বাজার।
বাজারও রয়েছে পাশাপাশি।
কিন্তু এই বাজার আসলে আর এই যে রাস্তা খুব গুরুত্বপূর্ণ রাস্তা, খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। আপনারা দেখেন সাইডে দিয়ে রাস্তা এবং এইদিকে রাস্তাটা গেছে, অনেক গুরুত্বপূর্ণ রাস্তা। বাটার মাঝে একটি অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে এটি, কিন্তু কোনো রেল লেভেল নাই এবং রেল ক্রসিং নাই। অতএব আমি জোরপূর্বক দাবি দাবি জানাচ্ছি যে যারা কর্তৃপক্ষ আছেন এবং অবশ্যই দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ হচ্ছে যে এখানে অতি শীঘ্রই একটি রেল ক্রসিং কিংবা রেল লেভেল যেটাই দরকার একটা দেওয়ার জন্য। ভাই আপনাদেরও টিভি নাও, আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে। এবং এটা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার যে বাঠেরা ইউনিয়ন রয়েছে সেটি পুরান বাজারে, এবং পুরান বাজারে প্রতিনিয়ত এরকম আসলে ঘটনা ঘটে। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে কিন্তু আপনার যে মুড়া নামক যে স্থান রয়েছে সেই জায়গাটিতে এরকম আসলে মারাত্মক একটি ঘটনা ঘটেছিল এবং তারপরও আমরা দেখেছি এর বিগত দিনগুলোতে দেখেছি এরকম আসলে অনেক দুর্ঘটনা ঘটে, যেটি আসলে বাটেরাবাসীর জন্য খুবই দুঃখজনক। আমরা একটু যদি জানতে চাই, আমরা একটু কথা বলবো, বিশেষ করে আমরা একটু আরো যারা রয়েছেন তাদের সাথে একটু আমরা কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করবো। একটু যদি আপনি এখানে আসতেন, একটু যদি কথা বলতে চাচ্ছি। এই যে কয়েকদিন পর পর কিন্তু এরকম ঘন ঘন বিশেষ করে অ্যাক্সিডেন্ট হয় ট্রেনের সাথে অনেক কিছু, তো এটা নিয়ে আসলে কিভাবে দেখছেন এবং এখানে কি আসলে সেফটি গেট দেওয়া কি জরুরি কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অল্প কিছুক্ষণ আগে যে একটা দুর্ঘটনা হলো, খুব মর্মাহত বা দুঃখজনক। আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে এই গাড়িতে কোনো প্যাসেঞ্জার ছিলেন না বা ড্রাইভারও খুব তাড়াতাড়ি নেমে গেছেন। আর সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই যে ওই অ্যাক্সিডেন্টগুলা হচ্ছে আমার আমাদের এখানে একটা রেলগেটের প্রয়োজন। অবশ্যই আমি বিশেষ করে বাংলাদেশ রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দর কাছে একটাই আমাদের বাটরাবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের একটা দাবি যে ওই ওই রাস্তাতে একটি রেলগেটের প্রয়োজন। আর বিশেষ করে যারা গাড়ি চালক ভাইরা আছেন, ওইখানে রেলগেট আজকে বললে আজকে হবে না, হয় হবে একদিন আগ হোক আর একদিন পর হোক। আপনি যখন রেলটি ক্রস করবেন অবশ্যই এটা আপনার সার্বিক দায়িত্ব বা আপনার দায়িত্ব হিসাবে আপনি এটা দেখবেন। আর পাশে একটি বাজার আছে, ওই রেলের পশ্চিম দিকে একটি গার্লস স্কুল আছে, ওইখানে আমাদের বাটরা উচ্চ বিদ্যালয় কলেজ আছে, বাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাটরা প্রাইমারি স্কুল আছে। অবশ্যই ওই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রী যাতায়াত করে। তাই আমরা সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি তো এখানে একটা রেলগেটের প্রয়োজন। আর বিশেষ করে আপনাকে অনেক ধন্যবাদ এই লাইভ কভার করার জন্য। আর যারা লাইভ দেখছেন আপনারা সবাইকেও আমরা অনুরোধ করবো এই লাইভ শেয়ার সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসসালামু আলাইকুম।
আমরা যদি একটু আপনার গাড়ির অবস্থাটাই একটু দেখাই, আসলে যেহেতু ট্রেনের পারাবত বিশেষ করে ঢাকামুখী যে গাড়িটি ছিল সেটি আসলে দুমড়ে মুচড়ে দিয়েছে এই গাড়িটি। যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন কিভাবে দুমড়ে মুচড়ে, সম্ভবত এই পাশ দিয়ে ভারী দিয়ে একদম যে রাস্তার উপরে ছিল সেখান থেকে এখানে নিয়ে এসেছে। এখানে ড্রাইভারকে আমরা, আপনি ছিলেন গাড়িতে, মূলত কিভাবে দুর্ঘটনা ঘটে একটু যদি বর্ণনা দিতেন।
জি, এই যে গাড়ি ইন থেকে দেখা গেছে না গাড়িটা, আর সামান্য আগটা গিয়া উঠছে, আর তাই যে ঠেলাইয়া হরাইতাম হরাইতাম পারছি না, গাড়ি আইছে আর আমি হরি গেছি গিয়া, খালি গাড়ি আছে।
গাড়ি আস মানে গাড়ি আসার আগে আপনি সরে গেছেন নিজের নিরাপত্তার জন্য।
হ্যাঁ, সরে গেছে।
এখানে কি আসলে সেফটি গেটের প্রয়োজন আছে কিনা?
না, প্যাসেঞ্জার নাই। হ্যাঁ, সেফটি গেটে প্রয়োজন আছে।
আপনার আপনি তো জানেন এর আগেও হয়তো বাটেরা এরকম দুর্ঘটনা ঘটেছে, বিশেষ করে মুরাতে বা আরো মানে অনেক কিছু।
গড়ছে গড়ছে।
তো কিরকম কি মনে করছেন, মানে বিশেষ করে বল কাকে দোষারোপ করবেন এই দুর্ঘটনার জন্য?
যারা আছেন তারা কি এখানে সেফটি গেট দিবেন কিনা?
হয়, সেফটি গেট হইলে গিয়া এই এখানটা নিরাপদ থাকলো না, তেনে এইখান থেকে গাড়িটা দেখা যায় না তোমার, বুঝছেন না?
ধন্যবাদ। আসলে আমরা কথা বলছিলাম, তিনি যেহেতু ওনার একটি গাড়ি ইতিমধ্যে অ্যাক্সিডেন্ট করে আসলে গাড়িটি দুমড়ে মুচড়ে দিয়েছে, সেটি আসলে তিনি ইতিমধ্যে যদি আপনাদেরকে একটু দেখাই, গাড়িটির অবস্থা যদি একটু দেখাই, এবং দুমড়ে মুচড়ে একদম গিয়েছে। এবং এই গাড়িটি কিন্তু এখানে ছিল, সম্ভবত এখানে ছিল, একদম গাড়িটি এখানে গিয়েছিল। এবং এই ঘরের যে দোকানের যে আপনার দেয়াল রয়েছে সেটি আসলে ফেটে গিয়েছে, কারণ প্রচণ্ড স্পিডে কিন্তু গাড়িকে ধাক্কা করেছে। যেহেতু আপনারা জানেন ট্রেন, সেটি আসলে সিএনজি এখনও যে আসলে কিছুটা আছে সেটি অনেক কিছু, কিন্তু আমরা জানি যে বিশেষ করে ট্রেন যখন আপনার অনেক মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করে তখন আসলে অনেকের প্রাণহানি ঘটে। তবে ভাগ্যবশত আসলে এখানে ড্রাইভার ছাড়া কিছু কেউই ছিলেন না। তবে যিনি চালক রয়েছেন তিনি আসলে যখনই দেখেন যে আসলে নিজের প্রাণ বাঁচাতে হবে তখন তিনি আসলে গাড়ি রেখে সরে আসেন। ওনার নিজের গাড়ি, আমরা যতটুকু জানতে পেরেছি ওনার নিজের গাড়ি। এবং আমরা যে জায়গাটি যদি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আসলে অদূরে কোনো গাড়ি আসলে, ট্রেন আসলে আসলে তেমন একটা দেখা যায় না। এখানে একটু সামনে নিয়ে টার্নিং রয়েছে, ঠিক যদি আপনাদেরকে এদিকেও দেখাই একটু, যদি এদিকেও আসলে তেমন একটা দেখা যায় না দূর থেকে। এবং বিশেষ করে এই যে কয়েকটি কারণেই কিন্তু বিশেষ করে এরকম দুর্ঘটনা প্রায়ই ঘটে থাকে, বিশেষ করে বাটেরার এই যে বাটেরা ইউনিয়ন রয়েছে, এবং এর আগে কিন্তু বাটেরা এরকম মারাত্মক বেশ কয়েকটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, যেটি আসলে দুঃখজনক, অনেকে প্রাণ হারিয়েছেন। তবে আগে আজ আজ কিন্তু ভাগ্যবশত অনেকেই কিন্তু আজ ভালো ছিলেন এবং কেউই কোনো কিছু সমস্যা হয়নি এবং কেউ আহত নিহত কেউই কিছু হয়নি। ড্রাইভার যিনি ছিলেন তিনি আসলে সরে গেছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে সিলেটের নিউজের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ।